Hello everyone, welcome back to my channel. এখন আমি আপনাদেরকে কুশি কাটা দিয়ে ছোট ফুল বানিয়ে দেখাচ্ছি। আর এই ফুলগুলো ওড়নায়, শাড়িতে, কামিজে, ফতুয়ায়, থ্রি পিস, বাচ্চাদের কাপড়ে যে কোনো জায়গায় ছিটা ছিটা করে আমরা বসাতে পারবো। তো কিভাবে বানাচ্ছি সেটাই এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা বিভিন্ন কালারের বিভিন্ন রকমের বানাতে পারবেন। তো আজকে আমি একটা ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি। আর এর জন্য প্রথমে আমি হাতে একটা হটকা গিট করে নিয়েছি। এরপরে ওই ফাঁকে কুশি কাটাটা ওই গিটের মধ্যে ভরে আমি চেন করে নিয়েছি। চেন বোনা তো আপনাদেরকে দেখিয়েছিলাম। হাতে বাম আঙ্গুলের সাহায্যে আমরা সুতাটাকে পেঁচিয়ে নেব, ডান হাত দিয়ে টেনে টেনে আমরা চেন করে নেব। তো আমি এখানে বারোটা চেন করেছি। বারোটা চেন করে সেটাকে এখন আমি গোল করে নিলাম। আর গোল করে নেওয়ার পরে যে যে আমরা এখন ফুলের পাপড়িটা বানাবো। তো আমি প্রথমে গোল করার পরে দেখা দেখতেই পাচ্ছেন যে আমি এটাকে এক করে এরপরে আমি ওই চেনের ভিতরে ভরে টেনে গোল করে নিয়েছি। এবার আমি পাপড়ি বানাচ্ছি। পাপড়ি বানার জন্য প্রথমে আমি লং করে নিব। তো সুতাটাকে আমি কাটার মধ্যে একবার পেঁচিয়ে তারপরে ওই ফাঁকা থেকে টেনে নিয়ে আমি লং, আপনারা কত বড় ফুল করতে চান সেই বড় অনুযায়ী সুতাটাকে টেনে নিতে হবে। তো আমি যেহেতু ছোট ফুল করছি সে কারণে আমি ছোট করে টেনে নিয়েছি। এরপরে আমি এখানে আমি পাঁচটা এটাকে কি বলে লং করেছি, যেটাকে টেনে টেনে বানাবো সেগুলোকে বলে লং। তো আমি পাঁচটা প্রথমে ছোট করেছি, এরপর একটু বড় একটু বড়, এভাবে করে আমি পাঁচটা লং করে আমি একটা পাপড়ি বানিয়েছি। আর শেষে পাপড়িটা এসে আমি আর বড় করিনি, আমি ওখানে ছোট গিট যেটাকে বলে হাফ লং দিয়ে আমি আটকে নিয়েছি। এইভাবে করে আমি প্রত্যেকটা পাপড়ি বানিয়েছি। আবার আর একটা পাপড়ি শুরু করার সময় ওখানে আমি দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কোনো প্যাচ দিইনি, প্যাচ ছাড়া সুতাটাকে নিয়েছি। এরপরে দ্বিতীয়বার এসে আবার প্যাচ করে নিই। এভাবে করে শেষের দিকে এসে আবার প্যাচ দেই না, আমি সুতাটাকে টেনে নেই। এরপরে শেষে এসে আমি ওখানে একটা গিট হাফ লং করে নিই। তো এইভাবে করে আমি প্রত্যেকটা পাপড়ি বানিয়েছি, পাঁচটা পাপড়ি করেছি আর ফুলটা বানিয়েছি। তো কিভাবে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখেন, দেখলেই বানাতে পারবেন। আর যারা কুশি কাটার চেন লং বুনতে পারবেন তারা কুশি কাটার যে কোনো ডিজাইন যে কোনো কিছু নিমিষেই বানিয়ে ফেলতে পারবেন। কোনো ঝামেলার কিছু না, গোনাটা ঠিক রাখবেন আর আপনি কি বানাচ্ছেন সেটা ব্যাস, আর কিছু লাগবে না। এইভাবে করে আপনি বানিয়ে ফেলবেন। তো আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এরপরে আমি আপনাদেরকে আরও অন্য অন্য রকমের ফুল, ডবল ফুল, এমনি ফুল, গলার কাজ, গলার লেস, নকশা, আমি সব কিছু আপনাদেরকে আস্তে আস্তে এক একটা ভিডিওতে এক এক দিন এক এক রকমের দেখানোর চেষ্টা করব। তা আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিয়ে সঙ্গে থাকবেন। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রত্যেককে, যারা করেননি তারাও একটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে।